এক পিস গরুর মাংস বা মুরগির মাংস বা খাসির মাংস, যে কোনো মাংস হোক না কেন, এক পিস মাংস দিয়ে দেখেন কতগুলো ভর্তা তৈরি করে ফেলছি। মজাদার একটা ভর্তা, একবার যে খাবেন সে প্রেমেই পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে নিয়েছি রসুন, আদা এবং শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ চারটা আর এক টুকরা গরুর মাংস। সেটা নিয়ে ভালো করে আমি কুচিয়ে কুচিয়ে নিচ্ছি। এইখানটায় আপনি আদাটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি, রসুনটাও চার থেকে পাঁচটা কোয়া দিয়েছি। বিশ্বাস করেন, কোনো মেহমান আসলে বা কেউ আসলে যদি হাতের কাছে এক টুকরো যে কোনো মাংস থাকে, এটা দিয়ে জাস্ট গেলে হাতে থাকা সাথে সামনে যা যা থাকবে এটা দিয়ে একটু করে বানিয়ে নেবেন। বিশ্বাস করেন, পরের বার বলবে আপনাকে, এই ভর্তাটা আমি আবারও খাবো, আমাকে ভর্তাটা প্লিজ বানিয়ে দেন। যারা যারা এই ভর্তাটা পছন্দ করেন অবশ্যই তারা তারা আমাকে একটা হলেও কমেন্ট করে যাবেন যে ভর্তাটা কেমন হয়েছে আজকের। তারপরে দেখেন কুচি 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 করে আমি এটাকে কেটে নিব। চাইলে আপনারা পাটার মধ্যে রেখে এটাকে থেতলিয়ে নিতে পারেন, কিন্তু আমি সেটা করলাম না। আমি ছুরি দিয়েই এটাকে সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি। অনেক সুন্দর এটা কিমা বানিয়ে নিব। আসলে আমি যতবার এই ভর্তাটা করে খেয়েছি ততবার এই ভর্তার প্রেমে পড়ে গেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আমার কিমা করা শেষ, দেখেন কতটুকু হয়েছে কিমাটা, অনেকখানি হয়ে গেছে এটা। তারপর একটা প্যানের মধ্যে শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে তারপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা সরিষার তেল দিয়েই করতে হবে, সয়াবিন তেল না। যাই হোক, তারপরে এটা একটু ভেজে নিব আমি। শুকনো মরিচটা কাঁচা মরিচটা সুন্দর করে আমি একটু টেলে নেব, যাতে উপরে কাঁচা ভাবটা আগে আগে চলে যায়। একসাথে দিলে হয়তো বা দেখা যাচ্ছে যে একটা কাঁচা একটা ই হয়ে যাবে। তারপরে আদা কুচিগুলা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে চারটা পেঁয়াজ আছে এখানে আমার, আমি গোল গোল করে কেটে নিছি। তারপর সবগুলো একসাথে করে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার ফলে কি হবে যে গায়ের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। যাই হোক, এটা ভাজা শেষ। তারপর এক সাইডে আমি কিমাগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে একসাথে করে দিলাম, সবগুলো মিক্স করে নিলাম, নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তারপরে কি করব, এখন আমি দিয়ে দেব হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে কিন্তু দেখেন আমারই কিচ্ছু লাগে না, হাতে থাকা কিছু জিনিস দিয়ে এত মজাদার একটা ভর্তা বানিয়ে ফেলতে পারবেন। যাই হোক, এটা দিয়ে ভালো করে আমি ভেজে ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। যাই হোক, তারপর একটু পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর ঢাকনা তুলে দেখি পানিগুলো শুকিয়ে গেছে, তেলগুলো ছেড়ে দিচ্ছে। যাই হোক, তারপর আরও ভাজা ভাজা করে নেব মাংসগুলো, একদম লাল লাল করে নেব, ভর্তাটা যেন অনেক লাল হয়।
এর জন্যই খুব ভেজে নিব আমি এটাকে। আমি অনবরত নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি। আর তাছাড়া সরিষার তেল সব কিছু মিলে এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তারপর এক সাইড করে রেখে তেলগুলোকে আমি মানে ই করে নিচ্ছি, ঝরাইয়া নিচ্ছি। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য নিয়ে নিলাম। তারপরে এটাকে দেখেন ব্লেন্ডার করে নেন। যদি কেউ ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে পাটাতে করতে পারেন। যাই হোক, আমি ছোট্ট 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 করে গোল গোল তৈরি করে নিলাম। দেখেন 7 পিস হয়েছে, 7 জন মানুষ কিন্তু খেতে পারবে। এত সুন্দর একটা ভর্তা হয়েছে। সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।